দেখো আমরা ঢাবির গত কয়েক বছরের কোশ্চেনগুলো একটু দেখি, এবং ঢাবির আগে যখন জগন্নাথে এবং রাবিতে রিটেনগুলো হইতো, তিনটা কোশ্চেনে যদি আমরা অ্যানালাইজ করি, হ্যাঁ, তাহলে আমাদেরকে কিছু প্যাটার্ন ফলো কিছু প্যাটার্ন প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে লেখা যায়। আমরা সেপারেটলি প্রতিটা সাবজেক্ট নিয়ে যাই। ফিজিক্সের ক্ষেত্রে কি টাইপের কোশ্চেন আসে? ফিজিক্সের ক্ষেত্রে তুমি যদি বলো যে বোর্ড থিওরি আর বোর্ড ম্যাথ আর এমসিকিউ ইলাবোরেট। আচ্ছা, আমি তিনটা ব্যাখ্যা করি। বোর্ড থিওরি কি, যে তোমাকে ধরো বললো যে কাজ শক্তি ক্ষমতা শক্তি, কাজ ক্ষমতা শক্তি উপপাদ্য লেখো। তারপরে ধরো তোমাকে বললো যে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র বা শূন্যতম সূত্র লেখো। তারপরে তোমাকে এরকম থিওরি টাইপের কোশ্চেন দিতে পারে, রাতের বেলা কেন কুয়াশা জমে না, অর্থাৎ যেগুলো আমাদের বোর্ডে থিওরিটিক্যাল কোশ্চেন আসতো সে টাইপের জিনিসপাতি। সেকেন্ড হলো অনুশীলনী বা বোর্ডে আসা যে সকল ম্যাথগুলো আমাদের ছিল না ওই টাইপের ম্যাথ দিবে। অর্থাৎ তুমি যে কোনো রিটেনকে চিন্তা করতে পারো খুব সিম্পলি বোর্ড প্রিপারেশন, হ্যাঁ, বাট উইদাউট ক্যালকুলেশন। অর্থাৎ তুমি যখন এইচএসসি পরীক্ষা দিলা তখন যেভাবে পড়াশোনা করছিলা ঠিক ওভাবে পড়াশোনা করবা, তাইলেই হবে। সো বোর্ডে যে টাইপের ম্যাথ আসতো ওই টাইপের। আর কিছু এমসিকিউ আছে প্রতি ভর্তি পরীক্ষায় বারবার আসে এমসিকিউর মধ্যে ফিজিক্সের, কিন্তু ওই এমসিকিউ গুলাকে তোমাকে রিটার্ন ফর্মে দিয়েছে। যেমন ধরো তোমাকে বলতে পারে যে দুইটা ভেক্টর পরস্পর লম্ব, বি এর মান কত, সিম্পল অ্যাজ that. বা দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হলে মানদ্বয় লব্ধির সমান হবে, এরকম এই টাইপের কোশ্চেন, সিম্পল কোশ্চেন যেগুলো বারবার আসে, এমসিকিউ তো আসে, রিটার্নও আসে, বাট তোমাকে এটা রিটার্নে দিছে। মনে রাখতে হবে ক্যালকুলেটর যেহেতু নাই সেহেতু কোশ্চেনগুলো কখনোই ওরকম ক্রিটিক্যাল করবে না। গেল, এটা গেল ফিজিক্স। কেমিস্ট্রির ক্ষেত্রে কি, এক কথায় লিখে দিব হাজারি স্যারের বই। কেমিস্ট্রির কোশ্চেন অ্যাটলিস্ট 70% কোশ্চেন হবে থিওরিটিক্যাল, এই বিক্রিয়া লেখো, ওই বিক্রিয়া লেখো, এটার উৎপাদ কি, বাফার ক্রিয়া ব্যাখ্যা করো, ওই এটা কেমনে কাম করে, ওইটা কেমনে কাম করে। সো হাজারি স্যারের বইয়ের যে কোশ্চেনগুলো আমরা বোর্ড পরীক্ষার জন্য পড়তেছিলাম সেই কোশ্চেনগুলো করবো, যে ম্যাথগুলো করে যাচ্ছিলাম সেই কোশ্চেনগুলাই করবো। ধরো তোমাকে ঘনমাত্রা পরিবর্তন দিতে পারে, ধরো তোমাকে প্রশমন বিক্রিয়া কত এমএল লাগবে সেটা দিতে পারে, ধরো তোমাকে পূর্বী শ্বসনের কিছু ম্যাথ দিতে পারে, বাট ক্রিটিক্যাল কোশ্চেন হবে না। জাস্ট হাজারি স্যারের বইটাকে যদি আমরা আত্মস্থ করি তাহলে ডান হয়ে যাবে। ম্যাথের ক্ষেত্রে আমি যখন এক্সাম দিছিলাম আমার স্পষ্ট খেয়াল আছে ওই বছর আমি এই একটা ম্যাথ পাইছিলাম, root over x plus root over y equals to root over a, এটার উত্তর ছিল এ, ঠিক আছে? তো এই ম্যাথ আসছিল আমার। আর বুয়েট দিছিল কি জানো, root over x plus root over y equals to হলো শুধু এ, তাহলে এটার উত্তর ছিল এ স্কোয়ার। তা আমি এই দুইটা ম্যাথ, এই এক্সাক্ট ম্যাথ জগন্নাথও পাইছিলাম, বুয়েটও পাইছিলাম, বাট এগুলো কিন্তু পর্যায়ক্রমিক অন্তরজ চ্যাপ্টারটা আছে যেটা, সেটার কিন্তু বহুতবার সালে আসা ম্যাথ। সো তুমি যখন ম্যাথের রিটেন প্রিপারেশন দিবা, মেক শিওর তুমি কেতাব স্যার বা যে কোনো রাইটারের যে ম্যাথগুলোর পাশে 3 বা ততোধিক সাল আছে শুধু সেই ম্যাথগুলো পারো কিনা, you are done, extra কিচ্ছু আসবে না। থাকলো বায়োলজি, এখানে হলো কয়েকটা ইম্পর্টেন্ট পার্টস, বৈশিষ্ট্য, পার্থক্য, ছক, আর হইল গিয়ে আমাদের বৈজ্ঞানিক নাম।
এটার বৈশিষ্ট্য লেখো, এটার পার্থক্য লেখো, এইটা কেমনে কাম করে, এই শখটা ব্যাখ্যা করো, এইটার বৈজ্ঞানিক নাম লেখো। টিপিক্যালি এই চারটা টাইপের কোশ্চেন পড়লেই হয়। এখন এগুলা চাইলে তুমি মূল বই থেকে পড়তে পারো, গাইড বই থেকে পড়তে পারো, এক্সট্রাক্ট করে পড়তে পারো, it's completely up to you. But এই টাইপের কোশ্চেনে আসবে মোটামুটি, এটা শিওরলি বলে দেওয়া যায়, কারণ রাবি যখন নিত তখন সেই কাজ করছে, ঢাবি প্রতি বছর এই কাজ করে, এখন জগন্নাথ এই কাজটা করবে। অথবা তুমি চাইলে গোটা বাংলাদেশের একটা মোস্ট সোল্ড বই নিতে পারো রিটেনের জন্য। গোটা বাংলাদেশের সায়েন্সের কেউ বই ওভাবে লিখতো না, কারণ ঢাবি রিটেনে মানুষ বই কিনে না। এই বইটা মোটামুটি অ্যারাউন্ড কত পেজের হইতে পারে দেখি, 400 সামথিং পেজের ছোট বই, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি রিটেনের জন্য যা লাগে এভরিথিং এই বইতে দেওয়া আছে। তো আমি যে টপিকগুলো বললাম এই সব টপিক এই বইতের মধ্যে পাবা। সো এই বইটা চোখ কান বন্ধ করে পড়ে যেতে পারো, এটা সর্বাধিক বিক্রি হয়, রকমারি বেস্ট সেলার বই একটা। এটা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। রিটেনের জন্য ঢাবিও কভার দিবে এবং তোমার জগন্নাথও কভার দিবে, that's up to you. তুমি এই বই নিতে পারো অথবা সিম্পলি এই টপিকগুলো এক্সট্রাক্ট করে পড়তে পারো। গেল।